আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় মোটামুটি ভালো আছি। সুন্দরী নারীকে উলঙ্গ বশীকরণ নকশা। সুন্দরী নারীকে উলঙ্গ বশীকরণ কবজ। এই কবজের মাধ্যমে আপনি যে নারী সাথে প্রেম করেছেন বা যে কোনো নারী যদি আপনাকে পাত্তা না দেয়, ওই নারীকে যদি আপনি উলঙ্গ বশীকরণ করতে চান, তাহলে এই নকশার মাধ্যমে সম্ভব। এই কবচটি খুবই পরীক্ষিত কবচ, খুবই শক্তিশালী, পাওয়ারফুল। তাহলে কিভাবে কাজ করবেন আর কিভাবে ওই নারীকে উলঙ্গ বশীকরণ করবেন? উলঙ্গ বশীকরণ আপনারা করতে গেলে সর্বপ্রথম আপনারা যে কাজটি করতে হবে সেই কাজটি হলো, এই কবচটি আপনারা ভালো একটা সাদা কাগজে লিখতে হবে, কারণ এই কবচটি খুবই পরীক্ষিত এবং পুরানো কিতাব থেকে দেওয়া। তাই বলছি কবচটি গ্যারান্টি করা কাজ হবে। যদি কোনো মেয়ে আপনার সাথে প্রতারণা করে বা বেইমানি করে, ওই মেয়েটিকে যদি আপনি শাস্তি দিতে চান বা কষ্ট দিতে চান, তাকে উলঙ্গ পাগল করে বশ করতে চান, তাহলে কবজের মাধ্যমে করা সম্ভব। তো কবজের মাধ্যমে করা সম্ভব হলে ওই নারীর নাম, তার মায়ের নাম, পিতার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার পিতার নাম জোগাড় করতে হবে। জোগাড় যখন আপনার করা শেষ হবে, তখন আপনি এই কবচটি লিখে কবজের নিচে নামগুলো লিখবেন। যখন আপনার নামগুলো লেখা শেষ হবে, তবে লেখার সময় তাকে এমনভাবে আপনি স্মরণ করতে হবে যে সে আপনার সামনে দাঁড়িয়ে আছে বা আপনার কাছে দাঁড়িয়ে আছে, এমনভাবে তাকে স্মরণ করতে হবে। যখন স্মরণ করা হবে বা সে আপনার কাছে আইসে বা আসবে, তখন আপনি নকশাটি দিয়ে নকশাটি লেখা যখন শেষ হয়ে যাবে, এটার মধ্যে ভালো করে আতর সুগন্ধি লাগাইতে হবে। লাগানোর পরে এই তাবিজটি প্রত্যেক দিন এশারের নামাজের পর গভীর রাত্রে উঠিয়া একশো একবার করে এই তাবিজটির উপরে ইয়া মহব্বতি করে ফু দিবেন এবং দুরূদ ইব্রাহিম পড়বেন।
এই নিয়মে তিন দিন কাজটি করবেন। তিন দিন করা শেষ হয়ে গেলে এই তাবিজটি জাগৃত হয়ে যাবে। যখন জাগৃত হয়ে যাবে তখন তাবিজটি নিয়ে এসেছি তাই গেড়ে দিবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। ভালো থাকবেন।